আগেকার মানুষ ওয়াজ নসিহত হুইন্না, মসজিদের হুজুরের কথা হুইন্না সেটা হেদায়েত হইতো। আর অহনকার ওয়াজ নসিহতের দিন, যেদিনকে ওয়াজ মাহফিল আছে, এই মাহফিলের দিন মানুষের পরিকল্পনা থাকে, কার গাছে ডাব নামাইব, কার ঘরের মুরগা চুরি করব, কার লাউ গাছের আফারের তলে আনবো, এই ধরনের চিন্তা ভাবনা থাকে, বুঝছেন নি? আর হুজুরটির আলোচনা শুনলে এমন যাতে আলোচনা, ভিতরে হিংসা, রাগ, দল, এই ধরনের জিনিস সৃষ্টি হয়। এই হুজুর করে হে হুজুরের গিবত, হে হুজুরে করে এই হুজুরের নামে বদনাম, মানে এই ধরনের কথাবার্তা, একজন আরেকজনের দল নিয়ে সেটা, একজন আরেকজনের রাজনীতি আলাপ, এই ধরনের মানে বিভিন্ন ধরনের আলাপ নিয়ে সেটা কথাও খালি মানে ফাও আলাপ, যে আলাপে মানুষ হেদায়েত হইব, এই ধরনের কোনো আলোচনা মানুষের করে না। তো এই ধরনের ওয়াজ প্রতিদিন হইলে কিতা হইব আর না হইলে কিতা হইব? মানুষ তো হেদায়েতের না, আমরা হেদায়েত হইতে পারি না। আগে যেগুলো মাহফিল হইতো, সাইকেল চালায় ছোটবেলায় গেছি, গিয়া মাহফিল শুনছি বা ইয়া করছি। আর ওখানে বাড়ি ঘরের কোনার মধ্যে মাহফিল হইতে সেটা যায় না, কিরে যায় না, ভাল লাগে না, টানে না আগের মতো। ছোটবেলা যে একটা মাহফিল টানছে, ইয়া টানছে, গেছি, রাতে নিচে সাইকেল চালাই গেছি, গাড়িটা গেছি গা, বাপের লগে, ভাইয়ের লগে বাইনা ধরছি, যাতে লইয়া যায়। কিন্তু আর অনা কিরে, আগের আলোচনা হইতো ভালো, আর অনের আলোচনা মানে কোনো কিছুই না, খালি ভিতরে হিংসা, একজন আরেকজনের লগে দল, এই ধরনের আলোচনা ও। তো যাক, আগামীকালকে যে গত রাত, আজকে ফজরের আগে যে রাত ছিল, শবে বরাতের রাত ছিল। তো শবে বরাত, শবে মেরাজ, শবে কদর বা জুম্মার দিন বা এই ধরনের বিশেষ কোনো রাত বা বিশেষ কোনো দিনের আমাদের যে গ্রাম, এই গ্রামের মধ্যে একটা মসজিদ, সর্বোচ্চ দুইটা মসজিদ হলে কিন্তু চলে, কিন্তু না, আমাদের গ্রামের ইয়ার লাগে সেটা হিলি জিলি করে সেটার ভিতরে বানাইছে 16,000 মসজিদ বানাইছে, 16,000 মসজিদের মধ্যে 16,000 ইমাম নিয়োগ দিছে, আর 16,000 ইমামে 16,000 ফতুয়া দেয়, আর 16,000 ফতুয়া নিয়ে সেটা আমরা 16 জন মুসল্লি চিল্লা ফাল্লা কইরা একটা হাঙ্গামা ডাঙ্গামা, যাই ঝামেলা ইত্যাদি আলোচনা সৃষ্টি করি। এই যে শবে বরাতের দিন গেছে, রাত গেছে, শবে বরাতের রাতের দিন এক এক মসজিদও এক এক ধরনের আলোচনা, এক এক ধরনের ওয়াজ নসিহত। তো করস না, মসজিদের ভিতরে কর, আস্তে আস্তে কর, তোরা মিলে কর। যেহেতু মসজিদ বেশি বানাইছত, তোরা মসজিদ সৃষ্টি করছত বেশি, তো এটার ভিতরে যাতে এই ধরনের হাঙ্গামা বাঙ্গামা বা মানুষের সমস্যা না হয়, এই ধরনের আলোচনা কর। না, বাইরের মাইক লাগাইয়া হকল তুই এক মসজিদও কালেকশন, এক মসজিদও ওয়াজ, এক মসজিদও জামাতে নামাজ, টাইম টেবিল নাই, কোনো কিছু নাই। জামাতে টাইম দিব, সবাই মিলে একসাথে পড়বো, ঠিক না? না, এক মসজিদ চাই দি নামাজ হয়ে গেছে গা, এই নামাজ হয়ে যাওয়ার পরে এই নামাজ পড়তাছে, আরেক মসজিদ থেকে জিকির করতাছে, আরেক মসজিদে টিয়া পয়সা উড়াইতাছে, দোয়া করতাছে। তো সেই মসজিদের টিয়ার কথা সুবহানাল্লাহ কমু, না সেই মসজিদে জিকিরের লাগে আল্লাহ আকবার, আল্লাহ আকবার কমু, না এন্দা হুজুরের লাগে সুবহানাকা রব্বিয়াল আলা কমু, কোনটা কমু? এরকম পর্যায়ের মধ্যে আটকে গেছি কি আমরা যারা কিছু মানুষ আছি, যারা মুসল্লি আছি।
আমি তো সর্বোচ্চ মুসল্লি না, তারপরও মানে গেছিলাম নামাজ পড়ার জন্য, যে শবে বরাতের দিন যতটুকু পারি, যতটুকু পারি অতটুকু ইবাদত করছি। কিন্তু কোনটা করাম? এই দিক দিয়ে নামাজই পড়াম, না ওই দিক দিয়ে কালেকশনে টিয়া দেমু, না এই দিক দিয়ে জিকিরের সাথে তাল মিলামু, মানে কি এক হাঙ্গামার ভিতরে গেলাম গা। এক এক ধরনের এক এক ধরনের ফতোয়া দিতেছে। তো এইরকমের বাইরে মাইক দিয়ে সেটা যদি আলোচনা একটা সময় আছে, বা তোমরা যারা হুজুররা আছো, কমিটি আছো, মিললে একটা টাইম দাও, অতটা বাজে জামাত হইব, অতটা বাজে সব মাইক বন্ধ করে দাও, এর আগে আলোচনা করো। বাড়ি ঘরের ভিতরে মহিলারাও আছে, তারাও তো নামাজ পড়তেছে। তো তোমরা তো মাইক দিয়ে এরকমভাবে করো, একজন স্বাভাবিক মানুষের ভুল হতে পারে, একজন মানুষের কোরআনের আয়াত পড়বো, সূরা পড়বো, আরেকজন জিকির করবো, তো এরকম আলোচনা করলে তো মানুষের ভুল হতেই পারে, ঠিক না? কিন্তু না, এই 16,000 মসজিদের মধ্যে 16,000 ইমাম নিয়োগ দিয়ে সেটা, 16,000 এই ফতুয়া হইনে সেটা, এই যাই ঝামেলা একটা সৃষ্টি করে রাখে প্রতিটা বছর, প্রতিটা অনুষ্ঠান, মানে প্রতিটা এই শবে বরাত, শবে মেরাজ, শবে কদর বা যা আছে এরকম ইসলামিক বিশেষ বিশেষ রাত বা বিশেষ বিশেষ দিনের মধ্যে এরকম ঝামেলা একটা কইরা তাই হয়। তো এটা সমাধান করার জন্য আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে একটু আকুলভাবে আবেদন করতেছি।